আসসালামু আলাইকুম। এক পীরে অর্ধ উলঙ্গ কয়েকজন নারী নিয়ে নাচানাচি করতেছে, আবার তাদেরকে নিয়ে বুকে উড়না নাই, কোনো কিছু নাই, সে নাকি আবার পীর, মহিলা নিয়ে রঙ্গলীলায় মেতে বসে আছে। দেখেন, তারপর আমি বিস্তারিত বলি। তবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, ভ'ন্ড পীর কি যেন মানুষ চিনতে পারে। জি, আর পেজটি অবশ্যই ফলো করে দেন প্লিজ।
हर दम यही सबसे, हर दम यही सबसे, हर दम यही सबसे मेरे पिया जी आए हैं। हर दम से मेरे पिया भी आए हैं। हर दम यही सबसे मेरे पिया जी आए हैं। हर दम यही सबसे मेरे पिया भी आए हैं।
জি, এখানে যদি বলতে যাই তাহলে অনেক নোংরা কথা মুখ দিয়ে এসে পড়বো। নিজেদের শরীর বানাইছে ভাই, অস্ট্রেলিয়া গরু আছে না, ওই রকম দেখেন নারী পুরুষের কি অবস্থা। ওনারা বলে পীর, ওনারা যদি পীর থাকে, ওই পুরুষ যদি পীর থাকে, আর ওই তার চারপাশে নারীগুলা, তার মেয়ে বউ বিভিন্ন ভক্ত সার্গিত হইতে পারে, উনি যদি পীর থাকে তাহলে ওনার মুরিদ জানি কি অবস্থা। মানুষের টাকা খায়া একজনের শরীর দেখছেন অবস্থা, শরীরের গুস্ত দেখছেন, হ্যাঁ শরীরের গুস্ত দেখছেন। অস্ট্রেলিয়ার গরু আছে না, তারা পর্যন্ত তার কাছে ফেল যাইব। উনি নাকি পীর, উনার দরবারের শরীফ নাকি নাম নাকি বাবা জাহাঙ্গীরা দরবারের শরীফ। হ, বাবা জাহাঙ্গীরা দরবার শরীফ, নাওজবিল্লা। এই পীর জানি কীরকম আর পীরের মুরিদগুলো জানি কীরকম, আল্লাহ জানে। আর ওই পীরের দরবারে গিয়ে আবার মানুষ টাকা হাদিয়া দেয়, আর সেই হাদিয়া খায়া একজনের গরুর মতো মুডা তাজা। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ইসলাম Bangladesh এ কতটুকু সহজ, Bangladesh এ কতটুকু ভণ্ডামি মানুষ করতে পারে। এসব যদি বাইরের রাষ্ট্রে হইতো, আল্লাহ কি যে করতো রে ভাই। আরবের ভিতরে, আরবের ভিতরে যদি এরকম পিরালি নষ্টামি বষ্টামি করতো, আল্লাহ আকবার। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, হেদায়েত দান করুক। এরকম ভণ্ড পীরদেরকে অবশ্যই বয়কট করুন। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।